সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আমি আছি শামীম সানি আপনাদের সাথে। আজ হচ্ছে রোজ মঙ্গলবার বারো নভেম্বর দু হাজার চব্বিশ সাল। তো এই পর্বে পাবেন আপনারা ফতুল্লা হাটের খাঁচার কিছু কালেকশন। দুইজন ভাইয়া কিছু কবুতর কিনছে, প্লাস নতুন খাঁচাও কিনছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো ভাইয়াদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ার নামটা কি?
ভালো। মোহাম্মদ শরীফুল শোভন।
আচ্ছা, আপনারা দুইজন আসছেন, খাঁচা এবং কবুতর সবই তো কিনছেন আজকে।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাঁচাটা কতটা কিনছেন ভাইয়া?
খাতা তো পনেরোশো টাকা দিয়ে কিনছি।
সুমন ভাইয়ের থেকে নেওয়া হয়েছে।
জি
প্রিয় দর্শক, সুমন ভাইয়ের থেকে খুব সুন্দর একটা চার খোপের খাঁচা নিয়ে নিছে পনেরোশো। আমরা খাঁচার আরো আপডেট জানাবো। তো কবুতর যেহেতু কটা পাইছি ওনারা কিনছে, আমরা একটু দেখি। ভাইয়া পেন্সিল পোটার এই বলটা কত নিছেন?
দুই হাজার টাকা।
দাম কত চেয়েছিল?
ভাই দাম কত জানি চাইছিল?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কি দামাদামি করে কিনছেন?
জি
আজকে তো দেখা যায় কালেকশন সুন্দর সুন্দর আছে, অনেকেই কম বেশি ছেড়ে দিচ্ছে কমে, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে। আর এগুলা কি ভাই জোড়া না সিঙ্গেল সব?
ভাই সব জোড়া জোড়া।
জোড়া
তিন জোড়া স্প্রিং দেখা যায়।
হ্যাঁ
কত করে নিছেন?
তিনজন।
এক দুই জোড়া হইল গিয়া চুইঠাল, আর আরেক জোড়া হইলো গিয়া নাইরা।
হ্যাঁ, নাইরা মাথা, নাইরা মাথাটা কত দিচ্ছেন?
নাইরা মাথা দুই জোড়া, নাইরা গুলো হইলো গিয়া দুই জোড়া নিচে হইলো গিয়া চোদ্দশো টাকা।
এটা কি জোড়া দুই হাজার?
আচ্ছা আচ্ছা,
এই যে এই নাইরা জোড়াটা আর হইলো যে এই জোড়াটা।
কি কবুতর এটা? পটার বল। হ্যাঁ বল পিন।
ওই জোড়াটা আর বা চোদ্দোশো দুই জোড়া।
হ্যাঁ না হ্যাঁ দুই জোড়া। আর ওই যে ওই এই যে চুইঠালটা আর এই যে এইটা হইলো গিয়া, হ্যাঁ না এই মাদিটা, হ্যাঁ হ্যাঁ এই যে এই নাইরা জোড়া আর এই যে এগুলো হইলো গিয়া এক জোড়া।
আর হ্যাঁ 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 মাদি জোড়া, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এই জোড়াটা নিছিল গিয়া এক হাজার টাকা দেয়।
এই জোড়াটা এক হাজার, ওই দুই জোড়া চোদ্দোশো।
হ্যাঁ
তাহলে আপনার টোটাল পড়লো তিন জোড়া চব্বিশশো।
চব্বিশশো।
আর নিচে একটা রেসার জোড়া নিয়ে নিছেন দেখা যায়, সবই তো ডিম বাচ্চা রানিং বলছে না?
হ্যাঁ
জি হ্যাঁ,
এটা কত দিচ্ছেন?
এটা নিচ্ছে বারোশো।
মাশাল্লাহ, তো আজকে আর কিনবেন না, চলে যাবেন।
জি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জি।
আর খুব সুন্দর একটা খাঁচাও নিয়ে নিছে ভাইয়ারা পনেরোশো টাকা দিয়ে। তো ভাইজান একটু কথা বলি আপনাদের সাথে, যে কবুতর কেনার জন্য কি অন্যান্য ভাইরা আসতে পারবে দূরের থেকে? দাম ঠিক আছে?
না দাম ঠিক আছে মোটামুটি অন্য অন্য হাটের তুলনায়।
বাকি এটা নিজের মতো একটু দামাদামি করে নিতে হবে, কিনলে তো কোনো খাজনা নাই।
জি জি। না না
আর এই যে খাঁচাটা নিছেন সুমন ভাইয়ের থেকে ইনশাল্লাহ, এটাও কি দাম ঠিক আছে না বেশি নিছে?
দাম ঠিক আছে।
না দাম ঠিক আছে।
বাজার অনুযায়ী ঠিক আছে, ওনাদেরও তো যেহেতু বিক্রি করতে আসছে। তো অন্যান্য ভাইরাও হাটে আসতে পারে শুক্রবার মঙ্গলবার। ভাই ধন্যবাদ সময় দিলেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, খাঁচার video করতে এসে মাশাল্লাহ খুব সুন্দর একটা কালেকশন পাইলাম। আপনাদের জন্য কম বেশি দেখানোর চেষ্টা করি আপনারা কি কি কালেকশন হাটে আসলে পাবেন। আর এই পর্বে থাকবে কিছু খাঁচার কালেকশন, আমরা কম বেশি একটু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সুমন ভাই কি অবস্থা বেচে কিনা আজকে?
আছে ইনশাল্লাহ মোটামুটি।
সব তো বিক্রি করে লাইতেছেন, আমরা video কি করুম ভাই?
না আছে তো ভাই ইনশাল্লাহ, করার মতো ভিতর মাল আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে মোটামুটি সব সাইজের খাঁচাই কম বেশি আছে।
হ্যাঁ সব সাইজের কাছে ঠিকানাটা ভাই ঢাকা বারোশো চার Jurain college road, zero one nine eight nine two zero five one nine five.
ঠিকানাটা কোথায় ভাইয়া? আচ্ছা, নাম্বারটা দেন ভাইয়া। প্রিয় দর্শক, যে নাম্বারটা দিছে এটা ডিসপ্লেতে পাবেন, শেষ পর্যন্ত আপনারা যোগাযোগ করেন। যেখানে আমরা খাঁচার দামে ডাইরেক্ট চলে যাই। আজকে আমরা একটু সুন্দর খাঁচা দিয়ে শুরু করি। এটা হচ্ছে চার কোপের একটা দশ নাম্বার তারের খাঁচা, বিশাল সাইজ, হেভি মজবুত আছে।
হ্যাঁ, দশ নম্বর তারে।
এটা ভাই আমাদের একটু একটা খাঁচা শুধু মাপটা বলে দেন, বাকিগুলো তো একই মাপ।
হ্যাঁ, সব একই মাপ।
আচ্ছা জি, চার কোপ।
আমি এটার মাপটা বললে আপনি বুঝতে পারবেন। এটা হলো চার ফুট। আপনার যে খাড়ার মাপটা হলো আপনার পাঁচ ফুট তিন ইঞ্চি।
এই টোটাল নিচে থেকে উপরে পর্যন্ত পাঁচ ফিট তিন ইঞ্চি।
হ্যাঁ, নিচে থেকে, এই নিচে থেকে নিয়ে পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতা।
আচ্ছা,
আর এই যেখান থেকে ট্রেনেরা ঢুকবে সেখান থেকে হবে দুই ফুট, এখান দিয়ে দরজা হবে।
দুই ফুট। আচ্ছা আচ্ছা,
আর বিপরীত সাইডটা হবে আপনার দেড় ফুট।
আর কি ফিনিশিং আছে তো, বাবরি টাবরি নাই তো ভাই?
কোনো এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে
প্রিয় দর্শক, আর এখানে কিন্তু ওনার আরেকটা জিনিস বলে দেয়, উনি যে যে বর্ডারটা বানাইছে, বর্ডারটা কিন্তু দশ নাম্বার তার, এই যে মানে যে খাঁচার ক্যাচিংটা যে বানাইছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
মালের ফিনিশিংটা দেখেন, কেচিংটা। হ্যাঁ,
দু একটা জিনিস একটু খেয়াল করবেন।
এটা মোটা দেওয়ার কারণে খাঁচাটা টিকসই হয় ভাই, মোটা দেওয়ার কারণে ডাববে না।
মাশাআল্লাহ। সুমন ভাই, এটা কত হলে দিবেন?
এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা হলে এটা হচ্ছে দশ নাম্বার তারের একটা খাঁচা, চার কোপেরটা ছেড়ে দেবে। আর এই সাইডে আছে সিরিয়ালে, আজকে এক সিরিয়ালে রাখছে সুন্দর সুন্দর খাঁচা, মাশাআল্লাহ। ওটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আমরা একটু এটার দামটা জানি, তারপর ওটা এটা কি তেরো নাম্বার মাপে?
এটা তেরো নম্বর মাপ তো বললাম, এক মাপ সব এক।
এখন যে কটা কবুতর আছে সবই এক মাপ।
হ্যাঁ, সব এক মাপ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তো, যাদের দরকার নিতে পারেন। এটা হচ্ছে তেরো নাম্বার তারের ভাই, তিনশো তার।
হ্যাঁ, এটা পায়া তিনশো তো দোনোটাই
আচ্ছা, যে কটা মাল আছে এখন তিনশো তারই আর কি বেশি।
তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, মাপ কিন্তু একই, মাপের কথাটা বারবার বলবো না। আর কাজের ফিনিশিং সুন্দর, বাবরি নাই। এটা ভাই সবই কি দশ নাম্বার ফ্রেম দিছেন?
হ্যাঁ, ফ্রেম দশ নম্বর ফিনিশিংটা দেখেন ভাই। এই যে যার থেকে খাঁচা সংগ্রহ করবো কাস্টমার, এই যে ফিনিশিংটা হচ্ছে মেন ব্যাপার, এখানে কোথাও জানি না বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যারা ডেলিভারি দিয়ে অর্ডারের মাধ্যমে বানাইতে চান তারা একবারে সঠিক মাপটা বলার চেষ্টা করবেন।
এই যে হ্যাঁ, সঠিক মাপটা বলার চেষ্টা করবো তাহলে।
এটা কত হলে দিবেন?
এটা ষোলোশো টাকা
প্রিয় দর্শক ষোলোশো টাকা ভাই, একটা কিন্তু পনেরোশো টাকা বেশি চলেছেন ভাই।
ভাই, একটু ডিসকাউন্ট করা যাবে, আমি একদম বলি নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকা একটা খাঁচা। যে আমরা যেটা ভিডিওর প্রথমে দেখাইলাম, এই যে কাস্টমার আছে, এই যে ভাইয়ারা এখন চলে যাবে, রিক্সা ঠিক করতেছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখাইছেন যেটা, এই যে এই খাঁচাটা।
পনেরোশো, ওটা এটা তো একই, পনেরোশো টাকা আপনাদের জন্য দেবে।
হ্যাঁ, এই দুটো এক।
আর এখানে যে বেঁধে রাখছেন এটা কি বিক্রি হয়ে গেছে না?
এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা মোটা তারের।
এটা তো বিশাল ভাই, হেভি, সর্বনাশ।
হ্যাঁ, এটা সব মোটা, অল স্কোয়ার।
এটা হচ্ছে প্রথম যে চার খোপ দেখাইছি ওইটার
হ্যাঁ, ওটা ডাবল কিন্তু, এটা হলো চার ফিট ভাই। এই যে লম্বা হলো চার ফিট, মাঝখানে পার্টিশন আছে, এই যে ভিতরে পার্টিশন।
চার ফে। আচ্ছা আচ্ছা, কবুতর কিনে বেঁধে রেখে গেছে।
হ্যাঁ, কবুতর কিনে তারা বেঁধেছে না।
কত দিয়ে কিনছে বলতে পারেন এগুলা?
কবুতর কত দিয়ে কিনছে আমি বলতে পারবো না ভাই।
আচ্ছা, খুব দুই জোড়া খুব সুন্দর গ্রিজেল কিনে রাখছে। খাঁচাটা কত দিচ্ছেন?
খাঁচাটা ভাই বেচছি ভাই সাতত্রিশশো টাকা।
মাশাল্লাহ, দাম কি কমে গেল নাকি ভাই বড় খাঁচার?
না, ওই ওনারা ফোনের মাধ্যমে আসছে তো, এই জন্য একটু ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা, এখন আমার অন্যান্য ভাই বোনদের জন্য কত দিবেন?
অবশ্যই তাই দিব জানি ইনশাআল্লাহ।
সাতত্রিশশো সই।
হ্যাঁ
প্রিয় দর্শক, আজকের বাজার সাতত্রিশশো টাকায় দিয়ে দিছে, বড় সাইজের একটা দেখতেই পাচ্ছেন। আর এখানে আরো একটা পাইছি ডাবল খোপ, মানে আট খোপ, এটা হচ্ছে তেরোর ভিতরে ভাই না?
হ্যাঁ, এটা তেরো নম্বর। জি ভাই, মাপ মাপ একই দোনোটা।
তেরো নাম্বার ভাই। আমাদের টেরে ভাই ঠিক আছে তো ভাই,
হ্যাঁ, টেরে অবশ্যই ঠিক আছে। এই যে ট্রেটা ভালো না, এটা মোটা টেরে।
ভাঙবে না তো ভাই সহজে?
এটা এটা মোটা, এটা এটা সহজে ভাঙবে না।
প্রিয় দর্শক খুব মোলাম একটা ট্রে দেখতেই পাচ্ছেন, তো যোগাযোগ করেন।
এই যে ভাইয়া বিছনাটা হলো ঘন, বিছনাটা হাফ ইঞ্চি গ্যাপ।
আর আচ্ছা আচ্ছা,
এই যে কবুতরটা সেদিন সুন্দর দাঁড়াইতে পারে, এই জন্য বিছনাটা একটু ঘন, পৌনে এক ইঞ্চি, সরি পৌনে এক ইঞ্চি গ্যাপ,
আর আপনারা যদি ভিতরে আর একটু মডিফাই করতে চান, একটা তার বাড়াইতে চান বা দিতে চান, ওটা আরো খরচটা একটু বাড়বে, সেটা ভাইয়ের সাথে কথা বলে নিয়েন।
খরচটা বাড়বে। জি
আমরা একটু দাম দেখি, এটা কত হলে দিবেন?
এটা তিন হাজার টাকা দাম বলা যাবে।
এটা তিন হাজার টাকা দিচ্ছে, সামান্য একটু দাম বলতে পারবেন। আর এটা কয় নাম্বার ভাই? তেরো।
এটা তেরো নম্বর, হ্যাঁ এটা চার খোপ।
এটা কি পনেরোশো টাকাই?
হ্যাঁ
প্রিয় দর্শক সিলভার রং, এটাও কিন্তু অনেক সুন্দর, নীল সিলভার দুইটাই সুন্দর দেখা যায়। তো মিস করেন না, আমি কিন্তু সিরিয়াল আজকে কাস্টমার আছে অনেক ওনার, আমি বেশি একটা সময় নিতে পারতেছি না যে আমি ধরে ধরে এক একটা মাল আপনাদের দেখাবো, আমি সময়টা পাচ্ছি না কারণ ওনার কাস্টমার অনেক, তো ওনার কথা বলতে হবে, যে কারণে আমি শর্টকাটে দাম জানিয়ে দিচ্ছি।
এটা হলো তিন খোপের ভাইয়া,
এটা তিন খোপ ভাই।
এটা তিন খোপ, হ্যাঁ এটাও তেরো নম্বর তার মাপ একই, দুই ফিট দেড় ফিট, আর এইখান থেকে পনেরো ইঞ্চি, আর এইখান থেকে তেরো ইঞ্চি।
আচ্ছা, এটা দিচ্ছেন প্লেন রড, দুই সুতা আর কি।
হ্যাঁ প্লেন রড, এটা দুইশো তেরো। জি জি এটা দুইশো, এটা বারোশো টাকা।
আচ্ছা, এটা কত দিবেন? প্রিয় দর্শক এটা বারোশো টাকা হলে আজকের বাজার বিক্রি করবে। এটা তিন খোপ। আর এটা কিন্তু হচ্ছে ক্যাচিংটা দশ নাম্বার তার, এটা একটু খেয়াল করবেন।
হ্যাঁ দশ নম্বর তার,
প্রিয় দর্শক আমার পছন্দের একটা খাঁচা, ছয় খোপের খাঁচা। এই খাঁচাটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড খাঁচা হয়। আর এখানে দুই খোপ আছে, আমরা দুই খোপ দিয়ে শুরু করি। এটা হচ্ছে প্লেন সুতা। দুই খোপেরটা কত দিচ্ছেন ভাই?
দুই খোপেরটা ভাই আটশো টাকা। এইটাও তেরো নম্বর তার, দশ নম্বর ফ্রেম টানা,
আটশো টাকা, দশ নাম্বার টানা ফ্রেম। তো বাকিটা আপনারা যদি অর্ডার দিয়ে আরো মজবুত বানাইতে চান ওই ক্ষেত্রে দামটা একটু বাড়বে। আর এখানে দেখুন ওই যে ধরে দাঁড়ায় আছে, এটা হচ্ছে টোটাল ছয় খোপের একটা খাঁচা। এটা হচ্ছে তিন নাম্বার রডের পায়া দিছে। খাঁচাটা অনেক সুন্দর ভাই। কয় সুতা? তেরো নাম্বার।
তেরো নম্বর তার টানা ফ্রেম দশ নম্বর, আর রড হলো তিনশো তার।
এই টানাটা একটু বুঝায় দেন ভাই, অনেকে বুঝবে না যে এই রডটা হচ্ছে দশ নাম্বার।
হ্যাঁ দশ নম্বর, এই টানা গেলেও দশ নম্বর, এই যে টানা দিয়ে টানা
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটা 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 সাতটা টানা।
সাতটা করে টানা, আর সামনে একটা পিছে একটা, নয়টা টানা ফ্রেম হয় নয়টা।
আচ্ছা ঠিক আছে, ক্যাচিং যেটা এটা হচ্ছে দশ নাম্বার তারের।
হ্যাঁ আর ভিতরে হয় তেরো নম্বর, এটা এটি হয় তেরো নম্বর, আর মাপ একই আঠারো চব্বিশ।
আচ্ছা আচ্ছা, বাকি সব দশ নাম্বার দিছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি এটা বাইশশো টাকা।
এটা কত হলে দিবেন? প্রিয় দর্শক ছয় খোপের একটা খাঁচা বাইশশো টাকা হলে বিক্রি করবে। সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রিয় দর্শক তো খাঁচা অনেকগুলোই দেখাই দিচ্ছি কবুতরের, তো আমরা পাখির খাঁচা দুই একটা আছে একটু দেখাই। আর ওখানে কাস্টমার আছে, ওই দেখেন আজকে এই কাস্টমার, এই যে এই সাইডে কাস্টমার, মাশাআল্লাহ অনেক কাস্টমার আছে। এখানে দেখুন দুই খোপের আছে দুইটা একসাথে, যেগুলো আটশো টাকা দাম বলে দিছে। এই যে দুইটা চার খোপের ভিতরে এক খোপের ভিতরে আজকে পায়া আছে, পায়া ছাড়া আছে। এখানে দেখুন একটা এক খোপের আছে, এটা হচ্ছে পায়া সহ। চার সাইডে কিন্তু প্লেন সুতার রড আছে। এক খোপেরটা কত ভাই?
হ্যাঁ এটা পেলেন ভাই, এটা মোটাটা, এটা হচ্ছে পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা রাখবো একদম।
মোটা বলতে একটু বুঝায় দেন ভাই।
হ্যাঁ মোটা বলতে এই যে রডটা মোটা,
পায়া পায়া।
হ্যাঁ পায়াটি মোটা, আর এই যে আরেকটা আছে পায়া চিকন,
আর এটা কি পাঁচশো একদম?
না একটু বলা যাবে।
আর এটা হচ্ছে পায়া ছাড়া।
আর এই যে একটা আছে চারশো টাকা। হ্যাঁ এটা চিকন পাওয়া পাওয়া আছে চিকন,
আচ্ছা আচ্ছা, মানে ওই যে দুই সুতার রডটা নাই আর কি।
হ্যাঁ দুশো টাকা না, এইটি চারশো টাকা।
এটা হচ্ছে গিয়ে কত বললেন?
চারশো, এটা হচ্ছে পাঁচশো। বাকিটা নিতে চাইলে যোগাযোগ করতে হবে। আর এখানে আছে দুইটা পাখির খাঁচা, দুই তালা, একটা আছে একতলা। তো এগুলো অনেক ঘন হয়, রেগুলার খাঁচা যেটা আপনাদের পছন্দের। আজকে ভিডিও শেষে দিলাম এই খাঁচাগুলা। এই খাঁচাগুলা অনেক ঘন হয়, এই দেখেন আমার আঙ্গুল যাইতেছে না, প্রচুর পরিমাণ ঘন।
এটা কিন্তু সে ঘন, এই যে এই যে দেখাচ্ছি ভাই, কখনো না বাইতেই তো ঢুকবে না, একটা আগুর যখন ঢুকে না এখান থেকে কি করে ঢুকে ভাই।
ভাই ইঁদুর ঢুকতে পারবে না তো? আচ্ছা ভাই, আমরা ওর হিসাবটা তো আলাদা, কবুতরের খাঁচার মতো না, তো ওর হিসাবটা আমাদের একটু বুঝায় দেন কিভাবে কি।
আবার সেল কিন্তু ডাবল ভাই। হ্যাঁ ওর না ওর সাথে মিলবে না। এটা হলো আপনার মাপ একই আঠারো চব্বিশ, হাইট হলো পনেরো ইঞ্চি করে প্রত্যেকটা খোপের মাপ।
আচ্ছা
এটা হলো দুই খোপের পঁচিশশো টাকা, সেল হয় ডাবল, সেল বলতে ডাবল।
আচ্ছা আচ্ছা,
শামীম ভাই এই যে আমি দেখাচ্ছি, এই যে ট্রেটা বের করে ফেলালাম, কিন্তু এই খোপের আপনার পাখি এখান থেকে বের হবে না।
হ্যাঁ নিচে দিয়ে।
এখান থেকে একটা সেল, এখান থেকে একটা সেল, দুইটা সেল দেওয়া থাকে পাখির জন্য, ইঁদুর ঢোকার চান্স নাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বুঝতেই পারছেন। আচ্ছা ঠিক আছে।
আবার মন চাইলে কেটে ফেলতে পারলে এটা আপনার এক পিস দুই পিস বানাইতে পারবে। এটা
আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা ভাই দাম বলা যাবে পঁচিশশো টাকা চাইছি
পঁচিশশো টাকা চাইয়া চাওয়া দাম, একটু কম বেশি হলে দিবে। আর এটার ভিতরে আছে আরেকটা এক খোপ, একই মাপ সবকিছু, এটাতে ইন টোটাল সব মিলাই জানি কত আছে?
এক খোপ। হ্যাঁ জি, এটা হচ্ছে সব মিলে আছে আপনার সামনে তো পঁচিশ ইঞ্চি, এটা অ্যাঙ্গেল দেওয়া এক ইঞ্চি বাড়ছে, আর সাইডে আছে আঠারো ইঞ্চি, আর উচ্চতা আছে পনেরো ইঞ্চি করে।
আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটা বারোশো।
শুনতেই পাইছেন তো, কাস্টমাররা আছে কম বেশি। কবুতর কি ভাইয়ারা কিনছে? প্রিয় দর্শক ভাইয়ারা যে কবুতর কিনছে আমরা একটু দামটা জানি। ভাইয়া কবুতর কত করে কিনছেন এগুলা?
ভাই এগুলা এগুলো হলো এক হাজার, আর এগুলো এই নটটা হলো সাতশো, আর ওই যে এটা হলো তিনশো, আর এটা হলো চারশো,
এটা দিচ্ছেন এক হাজার টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
সরি এটা আটশো।
আর বড় গ্রিজেল নটটা সাতশো।
আর বড় এই যে গিরিজল কবুতরটা সাতশো, আর এই মাদিটা হলো যে চারশো তিনশো, আর এটা হচ্ছে যে মনে করেন চারশো,
হ্যাঁ হ্যাঁ, আর ওই মাদিটা, আর এটা মাশাআল্লাহ। আর খাঁচা নিয়ে নিয়েছেন সাতত্রিশশো।
আর খাসা সাতত্রিশশো।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই? এখন কি চলে যাবেন?
জি জি, নারায়ণগঞ্জ।
তো অন্যান্য বাইরেও কি কবুতর কিনতে আসতে পারে ফতুল্লা হাটে? দাম ঠিক আছে? খাঁচার দামও ঠিক আছে ভাই? ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক ওনারা যেহেতু চলে যাচ্ছে, দেখে না, আহা কারা দেখবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, ভাই বড় ভাইয়ের নাম কি? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভাইয়ারা খুব সুন্দর সুন্দর নিয়ে নিছে কিছু কবুতর, ধন্যবাদ ভাই। আপনারা আস ঘাসফড়িং এগ্রো টিভি। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে নিছে, আমি কিন্তু দাম জানাই দিচ্ছি, খাঁচাটাও নিছে। তো আপনারাও কিন্তু চাইলে চলে আসেন ফতুল্লা হাটে। প্রিয় দর্শক কাস্টমার আছে, না হলে আমি আরেকটু সুন্দর করে আপনাদের বোঝানোর চেষ্টা করতাম, তবে আমি বোঝানোর চেষ্টা করি কিন্তু কতটুকু বোঝাইতে পারি জানি না, ভুলভ্রান্তি আমারও থাকতে পারে। তার ভিতরে কিছু তুলে ধরার চেষ্টা করি যে কি কি কালেকশন কিভাবে নিলে আপনাদের জন্য ভালো। সুমন ভাই ঠিকানাটা আরেকবার বলেন,
হ্যাঁ ভাই ঠিকানাটা হলো ঢাকা বারোশো চার
নাম্বারটা তো যেটা আছে এটা তো যোগাযোগ করা যাবে, আর ডেলিভারি
নাম্বার, হ্যাঁ পঁচানব্বই লাস্ট একশো পঁচানব্বই। জি ভাই, ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া যাবে, আনন্দ ফোনের মাধ্যমে কথা আর কি।
আর কুরিয়ার সার্ভিস যেটা, ওইটা কিভাবে কি?
কুরিয়ান সার্ভিস হচ্ছে ওনার খরচ, সমস্ত খরচ ওনার।
মানে আপনারে কত দিতে হবে আগে?
সুন্দরবন আছে, আগে কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ানে যাওয়ার পরে দিতে হবে আলোচনা সাথে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। যতটুকু পারলাম দেখাই দিচ্ছি, কাস্টমার আছে, কথা আর বাড়াইতে পারলাম না, আর ধরে ধরে প্রত্যেকটা খাঁচা দেখাবো ওই রকম অবস্থায় আজকে নাই। তো সবাই ভালো থাকেন, আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে কথায় বা ভিডিওতে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।